আমরা যারা ষাটের দশক বা সত্তরের দশকে জন্মেছি, তাদের হারানো আর তাদের পাওয়ার একটা ছোট্ট হিসেব আপনাদের সামনে তুলে ধরছি। আমরাই সেই শেষ জেনারেশন যারা জীবনের স্বর্গ দেখেছি, আবার জীবনের স্বর্গকে হারিয়েওছি। কোনো জেনারেশনই আর তা বোধহয় দেখতে পাবে না। আমরাই সেই জেনারেশন যারা গরুর গাড়ি দেখেছি, আমরাই আবার সেই জেনারেশন যারা সুপারসনিক কঙ্কর্ড জেট দেখেছি। আমরা পোস্টকার্ড দেখেছি, খাম দেখেছি, ইংল্যান্ড লেটার থেকে শুরু করে আজকের যুগের হোয়াটসঅ্যাপ চ্যাটিং, ফেসবুক, ইমেল পর্যন্ত করছি। অসম্ভব মনে হওয়া অনেক জিনিসকেই আমরা সম্ভব হতে কিন্তু দেখছি। আমরাই সেই জেনারেশন যারা টেলিগ্রাম এসেছে শুনলেই ঘর শুদ্ধ সবার মুখ শুকিয়ে যেত ভয়ে। আমরাই সেই জেনারেশন যারা মাটিতে বসে ভাত খেয়েছি, প্লেটে চা ঢেলে সুরুৎ শব্দে আমরা চা খেয়েছি। পরে জেনেছি অবশ্য এটা একটা বদ অভ্যাস। আমরাই সেই জেনারেশন যারা ছোটবেলায় বন্ধুদের সঙ্গে লুকোচুরি খেলেছি, বাঘবন্দি খেলেছি, ডাঙ্গুলি খেলেছি, দড়িয়া বান্ধা খেলেছি, গোল্লা ছুট, মার্বেল খেলেছি। বলার আঠায় আমরা বাঁশের পাতায় কাগজের ঘুড়ি বানিয়ে আকাশে উড়িয়েছি। আমরাই সেই জেনারেশন যারা হ্যারিকেনের বা কুপির আলোতে পড়াশোনা করেছি, বেত থেকে পাখার ডাঁটির চাপকানি খেয়েছি, আর চাদরে উপুড় হয়ে শুয়ে লুকিয়ে লুকিয়ে আমরা অ্যাডভেঞ্চারের সিরিজ পড়েছি। আমরাই সেই জেনারেশন যারা fan, A C, heater, fridge, gas, micro ওভেনের অস্বাস্থ্যকর সুখ ছাড়াই আমাদের ছোটবেলাটা অত্যন্ত আনন্দ করে কাটিয়েছি। আমরাই সেই জেনারেশন যারা ইগল পেন থেকে বমি করা সুলেখা কালি হাতে মেখে মাথায় মুছে নিতাম বাবরের যুদ্ধ বৃত্তান্ত লেখার সময়। বড়দের পকেটের বড় নিবের উইংসান পেন দেখেছি, আর নতুন বই খাতার একটা আলাদা গন্ধ আমরা উপভোগ করেছি। আমরাই সেই জেনারেশন যারা বিনা টিফিনে স্কুলে গেছি, স্কুলের টিচারের হাতে বেতের মার খেয়েছি, বাড়ি এসে নালিশ করতে গিয়ে সেকেন্ড রাউন্ড বাবার হাতে আবার মার খেয়েছি। আমরাই সেই জেনারেশন যারা বড়দের সম্মান করেছি, এখনও করে যাচ্ছি। আমরাই সেই জেনারেশন যারা জ্যোৎস্না রাতে ছাদে ট্রানজিস্টরে বিবিসির খবর শুনেছি। আমরাই সেই জেনারেশন যারা অনুরোধের আসর শনিবারের বারবেলা উপভোগ করেছি। আমরাই সেই জেনারেশন যারা টেলিভিশনে খেলার দেখার জন্যে ছাদে উঠে অ্যান্টেনা অ্যাডজাস্ট করে সিগন্যাল ধরার চেষ্টা করেছি। তিন লাঠির অ্যান্টেনা, টিভি স্ক্রিনে পার্মানেন্ট ঝিলমিলানি, তাতে কোনো প্রবলেমই হতো না। আমরা সেগুলো ঠিক করতাম, কারণ গণ্ডগোল পাকানো হচ্ছে ওই লোডশেডিং। লোডশেডিং হলেই আমাদের মাথা খারাপ হয়ে যেত। আমরাই সেই জেনারেশন যারা আত্মীয় স্বজন বাড়িতে আসার জন্যে অপেক্ষা করতাম। বৃষ্টি ভিজে ইচ্ছে করে স্কুল থেকে বৃষ্টিতে ভিজে বাড়ি ঢুকেছি। পাশের জঙ্গলে শিয়াল ডাকার আগেই আমরা বাড়িতে ঢুকেছি। আমরাই সেই জেনারেশন যারা পুজো বা ঈদের সময় একটা নতুন জামার জন্যে অপারগ হয়ে বাবার দিকে ছল ছল চোখে তাকিয়ে থেকেছি। আমরাই সেই প্রজন্ম যারা রাস্তাঘাটে স্কুলের স্যারকে দেখা মাত্র নির্বিদ্বিধায় রাস্তায় স্যারের পায়ে হাত দিয়ে প্রণাম করেছি, স্যারকে সালাম করেছি। আমরাই সেই লাস্ট জেনারেশন এখনও যারা বন্ধু খুঁজি। জীবনের চলার স্রোতে আমরা হারিয়েছি আমাদের জীবনের স্বর্গকে। আমরাই সেই জেনারেশন, লাস্ট জেনারেশন যারা লস্ট প্যারাডাইস হয়ে আমরা এখনও দিক দিক করে বেঁচে রয়েছি। আরও হয়তো বেঁচে থাকবো, আরও অনেক কিছু দেখব, জানি না আর কত কিছু দেখতে হবে আমাদের।